বিবাহ বিচ্ছেদ করে দাও। উতবা এবং উতাইবা ডাক দেয়া বলতেছিল, আব্বু কারণ কি? এরা এত ভালো, এত সৎ, এত নাই, এত সুন্দর মেয়ে, এদেরকে কেন আমরা তালাক দিব, বিতাড়িত করব? বলে তোমাদের কোনো কারণ নাই, জিজ্ঞাসা করার কোনো কারণ নাই, অতএব আর কোনো কথা আমি শুনতে চাই না। কারণ তার বাবা আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, আমার বিরোধিতা করে, আমার নেতৃত্বের বিরোধিতা করে। কারণ তার বাবা যে কালেমার দাওয়াত দেওয়া শুরু করেছে, এইভাবে কালেমার দাওয়াত দিলে আমার নেতৃত্ব মক্কার জমিনে চলতে পারে না, অদূর ভবিষ্যতে মক্কার নেতা হবে মুহাম্মদ। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, আল্লাহর পয়গম্বরের দুই কন্যাকে ডাকা হলো এবং তাদেরকে বলা হলো, যাও তোমরা চলে যাও, তোমাদের বিবাহ বিচ্ছেদ করে দিলাম। সম্মানিত বন্ধুগণ, ওই উম্মে কুলসুম আর রুকাইয়া চোখের পানি জড়া কাঁদতেছিল আর বলতেছিল, কি অপরাধ আমাদের, কেন আমাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, কেন আমাদেরকে দূর দূর করে ছেড়ে দেওয়া হচ্ছে? বলে তোমাদের কোনো অপরাধ না, তোমরা সৎ, তোমরা ভালো, তোমরা নাই, তোমরা নির্ভীক, তোমাদের কোনো সমস্যা নাই, কিন্তু তোমার বাবার সাথে আমার বাবার শত্রুতা আছে, কারণ তোমার বাবা আমার বাবার নেতৃত্ব মানতে চায় না, এই কারণে তোমাদেরকে বিচ্ছেদ করলাম। সম্মানিত বন্ধুগণ, আল্লাহর পয়গম্বরের দুই কন্যা সরাসরি ওখান থেকে বের হয়ে একবারে হেতিমের পাশে গিয়ে দেখে বাবা সেই জায়গায় বসে বসে চোখের পানি ঝরা কান্দে। মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাসূল পৃথিবীর জমিনে 63 বছর বয়সের ভিতরে যে কয়টা কষ্ট পেয়েছিল, তার মধ্যে এই একটা দিন তার অত্যন্ত আঘাত লেগেছিল। দুই কন্যাকে দেখার পর আল্লাহর পয়গম্বর চোখে পানি ধরে রাখতে পারলো না, একবারে আল্লাহর দরবারে হাত উঠাইয়া আল্লাহকে বলল, আল্লাহ, আমার দুই কন্যা সন্তানকে যেই কুলাঙ্গার তালাক দিয়েছে, বিতাড়িত করেছে, বিচ্ছেদ করেছে, আল্লাহ দুই কুলাঙ্গার বিয়ের পিঁড়িতে বসার পূর্বেই একজনকে খায় যেন বাঘে আর একজনকে খায় যেন কুকুরে। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আরো জোরে আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, একজনকে বাঘে খাইবে আর একজনকে কুকুরে খাইবে। চিন্তা করে দেখেন তো, আল্লাহ রাসূল যদি দোয়া করে, অভিশাপ দেয়, এই অভিশাপটা কি আল্লাহ কবুল করবেন কি করবেন না? জোরে বলেন, জোরে বলেন, করবেন কি করবেন না? পৃথিবীর কোন মানুষের দোয়া কবুল না হলো পয়গম্বরে আরবি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া ব্যর্থ হতে যায় না, ব্যর্থ হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু কি একটা আল্লাহ বলেছিলেন সরাসরি যে এটা গ্রহণ করলাম না, বোঝেন না? আমাদের মধ্যে যে দ্বন্দ্ব, বিবাদ, বিসম্বাদ হয়, এইটা বন্ধ হবে না, এটা আল্লাহ সরাসরি নিষেধ করে দিছে। বলে না, এ দোয়া আমি তোমার কবুল করতে পারলাম না। সম্মানিত সুধীমণ্ডলী, যা হোক আমি ওই ব্যাখ্যার দিকে যাচ্ছি না। আল্লাহ রাসূল দোয়া বরদোয়া দিলেন যে এই দুই কুলাঙ্গার বিয়ের পিঁড়িতে বসার পূর্বেই একজনকে খায় যেন বাঘে আর একজনকে খায় যেন, জোরে বলে, কুকুরে। মনে রাখেন, মনে রাখেন, তাফসীরগুলো মনে রাখেন। সম্মানিত উপস্থিতি, এই আওয়াজ এলান গোটা মক্কার জমিনে ছড়া পড়েছে যে মুহাম্মদ দুইজনকে অভিশাপ দিয়েছে, একটা উতবা আর একটাকে উতাইবা। যেহেতু মুহাম্মাদের মেয়েকে তারা বাড়ি থেকে বের করে দিয়েছে, চিন্তা ভাবনা করলো দেখি মুহাম্মাদের অভিশাপ সত্য হয় নাকি আমার সন্তানদেরকে আমি বিয়ে দিতে পারি। আবু লাহাব চিন্তা ছাড়াই তার দুই পুত্র সন্তানকে নিয়ে বের হয়েছে বিবাহ দেওয়ার জন্য। সম্মানিত বন্ধুগণ, যে এলাকায় যায় ওই এলাকার লোকজন বলে, কি ব্যাপার, তোমার মেয়ে দুইজনের তো বিয়ে হয়েছিল, আবার কেন বিয়ে দিতে এসেছো? বলে না, ওদেরকে তালাক দেওয়া হয়েছে। বলে কি ব্যাপার, মুহাম্মাদের মেয়ের যেই বাড়িতে ভাত হয় না ওই বাড়িতে আমরা তো কোনো ব্যাপারই না, তুচ্ছ তাচ্ছিল্য, অতএব হতে পারে না, ওই বাড়িতে আমরা বিবাহ হব না। সারাদিন বরং মক্কার জমিনে আনাচে কানাচে ঘুরেছে, কোনো জায়গায় কেউ রাজি হয় নাই, বিবাহের জন্য কেউ রাজি হয় নাই। ঘুরে আসছে, উম্মে জামিল জিজ্ঞাসা করে কারণ কি, কি হলো, খবর কি, আমার পুত্রের বিয়ের খবর কি? উতবাকে উতাইবাকে সামনে নিয়ে আবু লাহাব বলতেছিল, দেখো আমাদের কপাল পুড়ে গেছে, মক্কার জমিনের কোন মেয়ে আমাদের ছেলের সঙ্গে বিয়ে বসতে চায় না। বলে তোমার দ্বারা কাজ হবে না, দেখি আগামীকাল আমি যাব। পরের দিনে উম্মে জামিল নিজেই গেছে, যা বিভিন্ন জায়গায় জিজ্ঞাসা করেছে, ওই যে 3 লক্ষ টাকা কোনটাতে হাত ছিল আপনাদের স্মরণ আছে, এই হাতটা গলায় দেওয়া গেছে। বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, সকলে জব দিয়ে দেয়, পূর্বের মতন জব দিয়ে দেয়। লাস্টে দুইটা মেয়ের কাছে দাঁড়াইছে, মা তোমাদের দুইজনকে আমি পুত্রবধূ করতে চাই। চট্ট করে বলে ঠিক আছে, পুত্রবধূ কেন করবেন, আপনার ছেলেরা তো বিবাহিতা। বলে না না, এরা তালাক দিয়েছে, এদেরকে বিতাড়িত করা হয়েছে। বলে মুহাম্মাদের মেয়ের যে বাড়িতে ভাত হয় না ওই বাড়িতে তো আমাদের হওয়ার কথা নয়, অতএব আপনি চলে যান। বলে মা, যদি তোমরা আমার দুই পুত্র সন্তানকে বিয়ে করতে রাজি হও, আমার কণ্ঠের ভিতরে হাত দেখতেছো 3 লক্ষ টাকা দাম, দুইজনকে আমি পেটে দিব। এ মুসলমান বন্ধুগণ, পর্দার অন্তরে মা বোনেরা, মায়ের জাতেরা কিন্তু স্বর্ণের প্রতি একটু দুর্বল, কথা বলেন ঠিক না বা ঠিক? স্বর্ণের প্রতি দুর্বল। আর চট্ট করে বলে ঠিক আছে, আমরা বিয়ে করব, চিন্তার কারণ নাই। উম্মে জামিল বলে তাড়াতাড়ি রেডি হয়ে যাও, এক্ষুনি কাজ সারবো। বলে এইটা কেমন কথা, সবে মাত্র তো বিয়ের কথাবার্তা আমরা রাজি হইলাম, এরপরে এক্ষুনি বিয়ে? বলে না, এক্ষুনি আমি চ্যালেঞ্জ করেছি। বলে কার সাথে চ্যালেঞ্জ করেছো? বলে মা তোমরা জানো না, মুহাম্মদ আমার দুই পুত্রের উপরে অভিশাপ দিয়েছে, একজনকে খাইবে বাঘে আর একজনকে খাইবে কুকুরে, বিয়ের পিঁড়িতে বসার পূর্বে। অতএব আমি প্রমাণ করতে চাই। চট্ট করে কথা শোনার সাথে সাথে মেয়ে দুইটা চট্ট করে দাঁড়া বলে, হে উম্মে জামিল, খবরদার খবরদার, মুহাম্মদ যেই জায়গায় অভিশাপ দিয়েছে এই অভিশাপ মিস হওয়ার কথা নয়, কারণ বিয়ে তো কালেমা তো আগে আমাদেরকে পড়াবে, এরপরে তো ছেলেদের পড়াবে। কালেমা পড়ার পূর্বেই যদি বিধবা হয়, এমন বিয়ের কোনো দরকার নাই। কথা বলেন ঠিক না বা ঠিক? হয়নি।
উম্মে জামিল ঘুরে আসতেছে। আবু লাহাব জিজ্ঞাসা করে কি খবর? বলে খবর খারাপ। বলে এতদিন তো খুব পটপট করলা, আমারই খবর খারাপ, তুমি না ভালো খবর নিয়ে আসবা? বলে আমিও তো ভালো খবর আনতে পারলাম না। এরপরে আইন করতেছে, খেয়াল করেন তো আইনটা আছে না নাই? হে মুসলমান বন্ধুগণ, কান লাগান এবং লক্ষ্য করেন। এবারে আইন করতেছে, আবু লাহাব বলতেছে, বলে এইভাবে হবে না, এলাকার সব লোকজন যখন জেনে গেছে তখন আমাকে এক্ষুনি একটা কাজ করা লাগবে। বলে কি কাজ? বলে কাজটা হলো, আমি যেহেতু আইনমন্ত্রী, আমি একটা আইন পাশ করব, আমি যে জাতি হই না কেন অন্য যে কোনো জাতির সাথে আমার ছেলেদেরকে বিয়ে দিতে পারবো। হিন্দু হলে মুসলমান, খ্রিস্টান হলে মুসলমান, যে কোনো জাতির সাথে যে কেউ বিয়ে দিতে পারবে। এই আইনটা আমাকে পাশ করা লাগবে। অতএব যেহেতু আমি আইনমন্ত্রী, আইনটা পাশ করবে। সংসদ অধিবেশন ডাকার পর হ্যাঁ জয়যুক্ত করে নিয়ে আইনটা পাশ করে নিল। মুসলমান বন্ধুগণ, সরাসরি না বলে এই এলাকায় হবে না, আমার দুই সন্তানকে নিয়ে 300 জন সৈন্যবাহিনী নিয়ে এইবারে সিরিয়ার দিকে রওনা দিব। সিরিয়ার লোকজন চেনে না, অভিশাপ মোহাম্মদ দিয়েছে জানে না, অতএব সেখানে নিয়ে যা আমার পুত্রদ্বয়কে বিয়ে দিব। সম্মানিত বন্ধুগণ, এই নিয়ত করে যখন বের হবেন, একটু লক্ষ্য করে দেখেন হাঁটি হাঁটি পা পা করে যায়, একেবারে সিরিয়ার উপকণ্ঠে যা যখন উপনীত হয়েছে, সূর্যটা ডুবু ডুবু ভাব। এমতো অবস্থায় মনে মনে চিন্তা ভাবনা করলো, আজকে সিরিয়ার লোকালয়ের ভিতরে যায় তো কোনো কাজ হবে না, আমরা আজকে মেয়েদেরকে বিয়ে দিতে পারবো না, অতএব এই জায়গায় তাঁবু গাড়ো। তাঁবু তো বুঝেন, তাঁবু গাড়ো। তাঁবু গাড়ার পর আগামীকাল প্রত্যাশে আমরা সিরিয়ার ভিতরে যাব, দুইটা কন্যা দেখার পর বিবাহ দিয়ে নিয়ে চলে আসবো, সে যে জাতি হোক না কেন। সম্মানিত বন্ধুগণ, ইতিপূর্বে আপনারা আমাদের এই মান্দা থানার ভিতরে দেখেছেন, আপনারা দেখেছেন বড় একজন কর্মকর্তা ছিল হিন্দু, আর একজন বড় কর্মকর্তা ছিল মহিলা, উনি ছিলেন কিন্তু মুসলমান। এরকম হিন্দু মুসলমানে বিয়ে হয়েছে, কারো কিছু বলার নাই, কেউ বাধাও দেয় নাই, কেউ কিছু বলে না, লিখজালা সংসার করে খায় যেখানে চাকরি করে চলে গেল। মুসলমান বন্ধুগণ, যারা ওই আইনকে সমর্থন করবে, যারা ওই আইন মেনে নিজের পুত্র সন্তান মেয়ে সন্তানকে বিবাহ দিবে, কিয়ামতের ময়দানে মনে রাখবেন, মনে রাখবেন, ওদেরকে ওই আবু লাহাবের কাতারে দাঁড়ান লাগবে। কথা বলেন ঠিক না বা ঠিক? এ সম্মানিত বন্ধুগণ, যেহেতু আইনটা করেছিল কে? আবু লাহাব। সিরিয়ার উপকণ্ঠে তাঁবু গেড়েছে, সেইখানে অবস্থান করবে। হঠাৎ করে সূর্য ডুবে গেছে। এমন সময় সিরিয়ার মাঝখান থেকে এলান হচ্ছে। এলানের খবরটা দেখেন, মাইকিং হচ্ছে, ভাইরা খুব কান লাগা ভালো করে শুনেন। মাইকিং এ বলা হচ্ছে, ও সিরিয়াবাসীরা তোমরা ভালো করে শোনো, আজকাল রাত্রিবেলা কেউ ঘরের বাইরে থাকিও না, যদি থাকো বন থেকে বাঘ বাড়াইবে অথবা কুকুর বাড়াইবে, তোমাদের হত্যা করতে পারে, খেয়ে ফেলতে পারে। এই আওয়াজটুকু তাঁবু পর্যন্ত পৌঁছে গেছে। বলেন তো আল্লাহর পয়গম্বর কি বলে অভিশাপ দিয়েছিল?
বিয়ের পিঁড়িতে বসার পূর্বে একজনকে খাইবে বাঘে, আর একজনকে খাইবে কুকুরে। ভাইজান গল্প না, এরা কিচ্ছা বলি নাই আমি আপনাদেরকে, সরাসরি তাফসীর খুব ভালো করে শুনে নেন। হয়তোবা মনে মনে চিন্তা ভাবনা করতেছেন কোথায় পাইছেন, পড়া দেখবেন তাহলে পেয়ে যাবেন। মুসলমান বন্ধুগণ, চট্ট করে এলানটা যখন কানের ভিতরে আসছে, একজন আর একজনকে ঠোকা দেয়, বলে ব্যাপার কিরে, খবর তো খারাপ, মোহাম্মদ যে অভিশাপ দিল এই জায়গায় কেমনে অভিশাপ চলে আসলো, এখানে কেন চলে আসলো? বলে যে জায়গায় যাও না কেন তুমি তো অভিশাপের ভিতরে 100% পড়বা। মুসলমান বন্ধুগণ, ইতি বছরে যখন বলা হলো যে তোমার দুই পুত্র সন্তানকে তো আজকে রাত্রে বাঘে খাইবে, কি করা হবে? বলে টেনশনের কোনো কারণ নাই, আমি তো 300 জন সৈন্য নিয়ে আসছি, প্রত্যেকের হাতের ভিতরে একটা করে অস্ত্র দিয়ে দিছি, আমরা মাঝখানে থাকবো আর এরা চারিদিকে ঘেরাও করে নিয়ে থাকবে, অতএব আমাদেরকে বাঘ আর কুকুরে আক্রমণ করতে পারবে না। আসার সাথে সাথে তাদের উপরে তরবারি দিয়ে আঘাত দিয়ে কেটে শেষ করে ফেলা দিবে। আমার সৈন্যবাহিনী সৈন্যদের তাঁবুর চারিদিকে ঘেরাও করে নিছে, প্রত্যেকের হাতে হাতে অস্ত্র দিছে। আবু লাহাব ঢোলা একটা জুব্বা গায়ে দিছে, কি বলেন তো কি ঢোলা, এই জুব্বা গায়ে দিয়ে না, এরকম ঢোলা একটা জুব্বা গায়ে দিছে। দিবার পর ওই মজমার মাঝখানে গেছে, মজমার মাঝখানে গেছে। যাবার পর সন্তানদেরকে লুকায় রাখে। এইবারে জুব্বার ভিতরে লইছে, এই সাইডে এক সন্তান, ডান সাইডে এবং বাম সাইডে দুই দিকে দুই সন্তান লইয়া একবারে মজমার মাঝখানে একেবারে ঘুমায় পড়তে শুয়ে আছে। সম্মানিত বন্ধুগণ, রাত যখন গভীর হয়ে গেছে, জঙ্গলার থেকে এইবারে আল্লাহর হুকুম জারি হয়ে গেছে, একদিক থেকে বাঘ আর একদিক থেকে কুকুর বের হয়ে গেছে। আসার পরে আল্লাহর কাছে বলে, আল্লাহ ও রব্বে কারীম, ওই মজমার ভিতরে যাব, লোকালয়ের ভিতরে যাব, কিন্তু কোন দুই কুলাঙ্গার আপনার পয়গম্বরের মেয়েকে তালাক দিয়েছে এইটা তো আমরা জানি না, তাদের চিনবো কেমনে কইরা? ওই জায়গায় তো অনেক লোকের সমাগম। আল্লাহ রব্বুল আলামিন কুকুর এবং বাঘকে জানায় দিল, দেখো তোমাদের নাকের ভিতরে আমি এমন একটা দুর্গন্ধ দিয়ে দিচ্ছি, এই দুর্গন্ধ যার মুখের ভিতরে পাইবা তোমরা মনে করবে ওই দুজন পাক্কা শয়তান, ওই দুজন কুলাঙ্গার, ওদের ধরে তোমরা সাইজ করে দিও। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? মুসলমান বন্ধুগণ একটু খেয়াল করে শোনেন, কুকুর আসছে, এইবারে বাঘ একদিক থেকে আসছে, প্রত্যেকের নাকের ভিতরে মুখের ভিতরে যখন নাক লাগাইছে বলে না গন্ধ পায় না। সৈন্যরা মনে মনে চিন্তা ভাবনা করলো, বাবা যেমন অভিশাপ তেমন কাজ, যে এলাম সেই কাজ, এইটা সরাসরি আল্লাহর গজব। অতএব আবু লাহাবের সন্তানকে বাঁচাতে গিয়া আমরা কিসের জন্য মরতে যাব? এক কূপ মারবো আর এক দিক দিয়ে আসে একবারে হামলা পড়বে, দরকার নাই, মরে ওরাই মরুক, আমার কিছু যায় আসে, ওরা মরুক, আমার কি। সম্মানিত বন্ধুগণ, কান লাগান, যেহেতু সময় সংক্ষেপ, খুব তাড়াতাড়ি করে আমি শেষ করব চেষ্টা করতেছি, একটু খেয়াল করে দেখেন। যখন এরকম ভাবে শুকতে শুকতে চলে আসছে, একজন এই সাইডে আর একজন ওই সাইডে, বলে দেখো বিশাল বড় মোটা একজন মানুষ শুয়ে আছে।
চারিদিকে এতগুলো লোকের মুখের ভিতরে নাক লাগাইলাম, কারো ভিতরে গন্ধ আসলো, তাহলে আছে কই? এই জায়গায় তো আছে আল্লাহর নির্দেশ, কিন্তু দেখা যায় পাওয়া যায় না। দুজন দুই সাইডে তারা মনে মনে চিন্তা ভাবনা করতেছে, এত মোটা মানুষ তো হতে পারে না, নিশ্চয় এর ভিতরে ভেজাল আছে। কতক্ষণ কথা কন না কেন? নিশ্চয় এর ভিতরে ভেজাল আছে, আছে না নাই? ভেজাল আছে। চট্ট করে একদিকে বাঘে চটাস করে জুব্বার উপরে থাবা মেরেছে, আঙ্গুল দিয়ে চেরচার করে টান মারছে, বলে হ্যাঁ দেখে ঠিকই ভেজাল বের হয়ে গেছে, সোয়াবিনের ভিতরে পামোয়ে নাকি একবারে ভেজাল বের হয়ে গেছে। এই ভেজাল দেখে নাক লাগাইছে, বলে হ্যাঁ এটা আসল। এইদিকে কুকুর একটা থাবা মেরেছে, মেরে চেরাত করে টান মারছে, দেখে হ্যাঁ ওইদিকে ভেজাল ঠিকই আছে, নাক লাগাইছে। দুজন একবারে দুই দিকে কুকুরে টেনে ছিঁড়ে টুকরা টুকরা করে হাড্ডি গুলো একবারে ছিটা শেষ করে ফেলে দিছে। আর বাঘে উতবাকে একবারে কাঁধের উপরে উঠা জংলার ভিতরে নিয়ে গেছে। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? এই যে মুসলমান বন্ধুগণ, আনহু মালুহু ওয়া মা কাসাব, মনে আছে আপনাদের? প্রথম যে আয়াতটা আমি পড়েছিলাম, আনহু মালুহু ওয়া মা কাসাব। হে দুনিয়ার মানুষেরা তোমরা শুনে নাও, ধনের গর্ব করো, টাকার বড়াই করো, সন্তানের বড়াই করো, আমার সাথে লাগবে কে? আমার 10টা পুত্র সন্তান আছে, আমার সাথে কে লাগবে? আমি 500 বিঘা জমির মালিক, কথা বলেন না কেন? অথচ আল্লাহ বলতেছেন আনহু মালুহু ওয়া মা কাসাব, কোনো কাজে আসবে না তোমার পুত্র সন্তান, কোনো কাজে আসবে না তোমার বিবি বাচ্চা, একটাও তোমার কোনো কাজে আসবে না, সবগুলানকে আমি বিলীন করে দিব। আবু লাহাব দেখলো যে সবগুলো তো আস্তে আস্তে জায়গা, তো এখান থেকে আর যাওয়া হলো না, দুই ছেলে হারালাম, আমি কি নিজে আবার হারাবো? ততে ঘুরে যাই, যা মোহাম্মদকে হত্যা করব। এবারে একটা আইন করি, আবার আইন করবে গেছে, ফাঁসি, ফাঁসি, বোঝেন না, ফাঁসি দিবে। বউ যে লাগায় আছে পাশে পাশে, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ আছে না, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তেজের উপরে টিস্যু নাই, তেজের উপর টিস্যু কিচ্ছু নাই।
নাই, ফ্যান নাই,
সম্মানিত উপস্থিতি, খুব খেয়াল করেন, একটু লক্ষ্য করেন। বাড়িতে প্রত্যাবর্তন করেছে, করার পরে একবারে সংসদ অধিবেশন আবার ডাকছে, বলে জলদি করে আসো, একটা সই করা লাগবে এবং হ্যাঁ জয়যুক্ত করে তাড়াতাড়ি করে বিল পাস করে মোহাম্মদকে কেমনে ফাঁসির কাছে ঝুলানো যায়, এছাড়া আমার আর কোনো বাসস নাই। অতএব হ্যাঁ জয়যুক্ত করে খসড়া আইন করে যখন বিল পাস করবেন, আইনের খাতায় যখন লিখতেছিল তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কার বিরুদ্ধে তুমি আইন লিখতে যাও, কার উপরে তুমি ঢিল ছড়ো, কারে তুমি ওই হাত দ্বারা মারো, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তুমি যে হাত দ্বারা আইন লিখতেছ ওই আইন তুমি লিখতে পারবা না। আমি আল্লাহ তোমার দুই হাত ওই ঢিল মারার কারণে, আইন লেখার কারণে এক্ষুনি পঙ্গু করে দিলাম, একবারে অর্ধরঙ্গ হয়ে গেছে। ইংরেজিতে এটাকে বলা হয় প্যারালাইজড।
ইংরেজি কি বলে? প্যারালাইজড হয়ে গেছে দুই হাতি। এমন অবস্থা দেখা দিল, প্যারালাইজড হইতে হইতে সমস্ত শরীর অবশ হয়ে গেছে, আর উঠতে পারে না, বসতে পারে না, লড়তে পারে না, চড়তে পারে না। অল্প কয়েকদিনের ভিতরে শরীর ফাটতে শুরু হয়ে গেল, দুর্গন্ধ ছড়তে শুরু হয়ে গেল। ডাক্তার ডাকা হলো, কবিরাজ ডাকা হলো। মুসলমান বন্ধুগণ, কান লাগান, কান লাগান, মজা আছে। কবিরাজ ডাকা হলো, ডাক্তার ডাকা হলো, ডেকে নিয়ে আসে। একবারে পরীক্ষা নিরীক্ষা করার জন্য বলা হলো। কবিরাজ পরীক্ষা করার পর বলতেছে খবরটা খুব খারাপ। বলে কি খারাপ? বলে এই যে আবু লাহাবের যে অসুখ হয়েছে, একটা ছোঁয়াচে অসুখ, এ যে বিছনায় শয় ওই বিছনায় যায় শুইবে তার ওই অসুখ হবে, এ যে টাকাগুলো লাড়চাড় করেছে ওই টাকা যায় হাত দিবে তার ওই অসুখ হবে, যে থালায় ভাত খায় ওই থালায় যে হাত দিবে তার ওই অসুখ হবে, যে টাকা লাড়চাড় করেছে, যে বিছনায় শুয়েছে, যে চোখের উপরে বসেছে, যে গ্লাসে পানি খাইছে, এইটা যদি সে হাত দিয়ে হয় সাথে সাথে তারও কিন্তু কি প্যারালাইজড হবে, তারও কিন্তু পচন ব্যাধি হবে। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? এ মুসলমান বন্ধুগণ, আনহু মালুহু ওয়া মা কাসাব, এই শব্দ যখন তার দিকে ছড়া গেছে কেউ আর আসে না। বিবি থালার ভিতরে ভাত বাড়ে, ভাত বাড়ার পর লাকড়ি দিয়া ঠেলে নিয়ে যা আবু লাহাবের দিকে আগায় দেয়। আবু লাহাব চোখ দ্বারা পানি ধরে আর বলে, ও বিবি উম্মে জামিল, এত আদর করলাম, এত ভালোবাসলাম, অথচ তুমি আমাকে লাকড়ি দিয়ে ঠেলা দাও ভাতের থালা। মুসলমান বন্ধুগণ, বিবি সন্তানেরা কেমন ভালোবাসে। কিছুদিন আগে যখন করোনা হয়েছিল তখন দেখা গেছে, বহু জায়গায় দেখা গেছে স্বামী মরে পড়ে আছে, বিবির দেখা নাই, সন্তানের দেখা নাই। দুনিয়ার কোন জায়গায় না হলো চাঁপাইনবাবগঞ্জের ইতিহাস আছে, শুধুমাত্র মা কেঁদে কেঁদে সন্তান তারে মাটি দেওয়ার ব্যবস্থা করেছিল, ছেলে সন্তান বিবি বাচ্চা কেউ পাশে ছিল না ভয়ে। তাহলে এইটা তো এই সময়ের কথা, আর তখন উম্মে জামিল তো থাকবেই না। কথা বলেন না কেন? আপনারা বোঝেন না, কথা বোঝেন না? থাকবেই না। সম্মানিত বন্ধুগণ, থাল দিয়ে আগা দেয়, বলে থাল দিয়ে আগা দাও কারণটা কি? তুমি আমাকে কি প্লেটটা হাত দিয়ে আগা দিতে পারো? বলে হ, তোমার আমি হাত দিয়ে আগা দেই, আমারও প্যারালাইজড হোক, আমি এ কাজ করতে পারবো না, তুমি খাইলে খাও, না খাইলে না খাও। ধুকে ধুকে এমন একটা পর্যায়ে আসলো, দুনিয়া থেকে কি বিদায় বিদায় হয়ে গেছে। ডাক্তার বলে দিছে যাই শুবে, যাই গোসল করাবে তারই অসুখ হবে। আপনারা বলেন তো কেউ কি হাত দিবে? জোরে বলা লাগবে, কেউ হাত দিবে? কেউ কি গোসল করাতে যাবে? কেউ গোসল করাতে যায় না, কেউ হাত দেওয়া সইতেও যায় না। সম্মানিত বন্ধুগণ, এমন একটা পরিস্থিতি হয়ে গেল, লাশ গন্ধ শোনাইতে শুরু করে দিছে, এলাকার লোকজন ক্ষিপ্ত হয়ে গেছে। উম্মে জামিল, তাড়াতাড়ি ব্যবস্থা করো, তোমার স্বামীর যদি দাফন কাফনের ব্যবস্থা না করো তাহলে কিন্তু তোমাকেও হত্যা করে ফেলায় দিব। মুসলমান বন্ধুগণ, উম্মে জামিল বলে, আমি একজন মেয়ে মানুষ, আমি একজন মহিলা, কেমনে আমার স্বামীর লাশকে গোসল করাইবো, কেমনে ধরবো? বলে যদি না ধরো তাহলে তাড়াতাড়ি করে তোমার স্বামীকে নিয়ে তুমি এখান থেকে চলে যাও, কারণ এমন একটা দুর্গন্ধ ছড়ানো শুরু হয়ে গেছে, এলাকার ভিতরে মহামারী দেখা দিবে, এলাকার ভিতরে পচন অসুখ দেখা দিবে।
প্রত্যেকের অসুখ হতে পারে, এরকম দুর্গন্ধ আমরা সইতে পারবো না। এরে নিয়ে আমাদের মক্কার জমিন থেকে চলে যাও। মুসলমান বন্ধুগণ, উম্মে জামিল হা হুতাশ করতে লাগলো এবং বললো, আমাকে একটা দিনের জন্য সময় দাও। একদিনের সময় না, এবারে বাইরে বাড়ালো। বেশ কিছু দূর রাস্তা রান করার পর খেয়াল করে দেখে সাতজন হাবশির গোলাম, হাবশির গোলাম মনে থাকবে তো? সাতজন, কয়জন ধরে বলেন? সাতজন হাবশির গোলাম এক জায়গায় বসে আছে। উম্মে জামিল যা দেখা বিশাল বড় বডি, হাবশির মানুষকে আফ্রিকার মানুষের বডি কিন্তু হেভি। মহিলা মানুষ বসে আছে, চারজনে সাতজন বসে আছে। ডেকে ডেকে বলতেছিল, কি ব্যাপার আপনারা এখানে কি করেন? আমার একটু কাজ করে দেওয়া লাগবে। বলে কি কাজ? বলে আমার স্বামী মারা গেছে, আমার স্বামীর দাফন কাফন করে দেওয়া লাগবে। বলে কেন, এলাকায় কি কোনো মানুষ নাই? বলে না না, আমার স্বামীকে কেউ শুবে না, দাফন কাফন করবে না। বলে কারণ কি? বলে কারণ একটা, আমার স্বামীর সোয়াশা অসুখ, এই জন্য কেউ শুবে না। বলে তোমার স্বামীর যদি সোয়াশা অসুখ হয়ে থাকে তাহলে ওরা যদি না চায় আর আমি শুলে মনে হয় আমাদের অসুখ হবে না। বলে হতেই পারে। বলে তাহলে আমরা শোবো না। বলে দেখো ভাই, যদি তোমরা কাজটা করে দিতে পারো বিনিময়ে তোমাদেরকে বকশিস দিব। বলে কত টাকা বকশিস দিবেন? বলেন তো লোক আছে কয়জন? জোরে বলা লাগবে। সাতজন। আচ্ছা বলেন তো, আমি প্রথমে বলেছি আবু লাহাবের জমানো টাকা আছে কয় লক্ষ? হ্যাঁ মনে আছে? মিলে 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 তো জমানার টাকা আছে 7 লক্ষ। এরা হাবশির গোলাম আছে সাতজন। এই সাতজনকে 7 লক্ষ টাকা ঘোষণা দিল, যদি তোমরা আমার স্বামীর লাশটারে দাফন করাইতে পারো তাহলে কিন্তু আমি তোমাদেরকে সাতজনকে 7 লক্ষ টাকা দিব। মুসলমান বন্ধুগণ, তারা টাকার লোভে রাজি হয়ে গেল। বলে তোমার স্বামীকে আমরা শুইতে পারবো না, যেভাবে হোক কবরের ভিতরে নামাইবো। আবু লাহাবের যে ঘরটা ছিল, দুই ছোট একটা ঘর ছিল, দুই দিকে দরজা ছিল, একদিকে উত্তর পার্শ্বের দরজা আর একটা দক্ষিণ পার্শ্বের দরজা। উত্তর পার্শ্বের দরজার সামনে কবর কাটার মতন কোনো জায়গা নাই, দক্ষিণ পার্শ্বের দরজার সামনে সামান্য একটু জায়গা ছিল গর্ত খোঁড়ার মতন। উম্মে জামিলকে বলল, দেখো তোমার স্বামীকে নিয়ে আমরা কোথাও যেতে পারবো না, তোমার স্বামীকে আমরা শুইব না, তোমার স্বামীকে গুটা গর্তের ভিতরে নামাবো, তুমি রাজি আছোনি বলো? কি করে নামাবে? গুতে নামাবে। তুমি রাজি আছোনি বলো? মুসলমান বন্ধুগণ চট্ট করা কয়, গুতে নামাবার লাতে নামাও, তাড়াতাড়ি আজান দূর করো। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? মুসলমান বন্ধুগণ, কোরআন আল্লাহর যে শত্রু হয়, নবীর যে শত্রু হয়, আলেম ওলামাদের যারা শত্রু হবে, মনে রাখবেন আবু লাহাবের মতন তারও মৃত্যু হবে। কথা বলতে হবে, কথা ঠিক না বা ঠিক? মৌলবীদেরকে দেখলেই তো মনে হয় রাজাকার, মৌলবীদেরকে দেখলেই তো মনে হয় জঙ্গিবাদী, মৌলবীদেরকে দেখলেই তো মনে হয় এরা মৌলবাদী। কথা বলেন না কেন? আপনার কিন্তু কই দরের দর, জন্মের পরে কানিয়া যান কি দেয় না, তুমি মৌলবাদী ছাড়া হও নাই। কথা বলেন না কেন? জন্মের পরে কানে আজান কি দেয় নাই, তুমি মৌলবাদী ছাড়া হও নাই। মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, সঙ্গীত শোনানোর মতন টাইম আমার কাছে নাই। এরপরে আমি কিছু কথা বলছি, এগুলো কান লাগা শুনুন। খবরদার কোরআনের বিরোধিতা করবেন না, খবরদার হাদিসের বিরোধিতা করবেন না, খবরদার মাদ্রাসার বিরোধিতা করবেন না, খবরদার আলেম ওলামাদের বিরোধিতা করবেন না। এইটা স্মরণ রাখবেন, যদি করেন এই জগৎ এবং পরজগৎ উভয় জগতে কিন্তু বরবাদ হয়ে যাবে। ইতিপূর্বে যারা যারা এই নির্যাতন নিপীড়ন করেছে তারাই পাবলিকের জুতার বাড়ি 100%। কত আলেম ওলামাকে ধরে গ্রেপ্তার করলো। আরে চিত্র নায়িকার ফুলের মালা পায় জেলখানার ভিতরে, হাত কড়া না লাগানো হয় না, অথচ ছোট্ট বাচ্চা রফিকুল ইসলাম মাদানি তাক ধরে ডান্ডা বাড়ি লাগা চারিদিকে ঘুরায়, ওদের জুতার বাড়ি হবে না তো হবে কার? কথা বলে। সম্মানিত বন্ধু, কান লাগা।
চলে যাবো অন্য জায়গায়, আবার প্রোগ্রাম আছে।
আচ্ছা,
এটা আবার আরো
টিস্যু দেন তো।
দেয়নি।